বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু। সোমবার 3 ফেব্রুয়ারি জোহরের নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আম বয়ানের মধ্য দিয়ে দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শুরু হয়। এর আগে গত রবিবার 2 ফেব্রুয়ারি আখিরি মুনাজাতের মধ্য দিয়ে ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ শেষ হয়। মুনাজাত শেষে প্রথম ধাপে অংশগ্রহণকারী অধিকাংশ মুসল্লি ময়দান ত্যাগ করেন। দ্বিতীয় ধাপে 22 জেলার মুসল্লি ছাড়াও 76টি দেশ থেকে ৩,৫০০ মেহমান এসেছেন। 5 ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখিরি মোনাজাত শেষে তারা নিজ নিজ দেশে ফিরে যাবেন। দ্বিতীয় ধাপে অংশ নিতে গতকাল রবিবার বিকেল থেকে দেশের 22 জেলার মুসল্লিরা ইজতেমার ময়দানে আসতে শুরু করেন। সোমবার সকাল থেকে বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা ময়দানে আসতে থাকেন। এই ধাপে ঢাকার যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, মোহাম্মদপুর এবং মুন্সীগঞ্জ, জামালপুর, মানিকগঞ্জ, জয়পুর, সিলেট, সিরাজগঞ্জ, মেহেরপুর, টাঙ্গাইল, পাবনা, নরসিংদী, সাভার, কিশোরগঞ্জ, কক্সবাজার, নোয়াখালী, গোপালগঞ্জ, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নওগাঁও, বান্দরবন জেলার মুসল্লিরা অংশ নিয়েছেন। ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখিরি মুনাজাতে প্রায় 40 লক্ষ মানুষ অংশ নেন। 5 ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখিরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হবে শুরায়ে নিজামের অনুসারীদের প্রথম পর্বের বিশ্ব ইজতেমা।